ব্যর্থ ব্যর্থ হয়ে গেল সকল আশা আমার। দেবংশে জন্ম নিয়েও পেলাম না আমি দেবীর স্বীকৃতি, হতে পারলাম না আমি আমার বিশ্ব মাঝারে বিশ্বপূজিতা। তাই তো তাই তো আমি আমার এই জীবন আর রাখতে চাই না। নেতা দিদিকে পাঠিয়েছি চন্দন বন হইতে চন্দন কাষ্ঠ নিয়ে আসার জন্য। সেই চন্দন কাষ্ঠ সজ্জিত করে তাতে অগ্নি প্রজ্বলিত করে আমি আমার প্রাণকে বিসর্জন করে দিতাম।
দাঁড়া, তার কোনো প্রয়োজন নেই।
দিদি
হ্যাঁ হ্যাঁ পদ্মা, আমি তোর জন্য চন্দন কাষ্ঠ আনতে গিয়েছিলাম। এমন সময় দেখছি ওই গুঞ্জুরিয়ার ঘাটে বসে ওই চাঁদ সওদাগর আর সনেকা রানী, জানিস বোন কিভাবে কান্না করছে, তাদের চোখের জল বাধা মানছে না, প্রচন্ড কাঁদছে।
কি? দিদি
আর ওই সময় ওই আকাশ দিয়ে ওই রথে উষা অনিরুদ্ধ চলে যাচ্ছে।
তারপর
তাই ওই সনেকা রানীর কান্না দেখে সহ্য করতে না পেরে কি বলছে জানিস?
হ্যাঁ বলো, এমন কি বলছে দিদি?
ওই ওই অনিরুদ্ধ বলছে, আমি যদি ওই সনেকা রানীর গর্ভে জন্ম নিতে পারতাম তাহলে ওদের ওই চোখের জল আমি মুছিয়ে দিতাম।
হ্যাঁ, আর উষা
আর উষা কি বলছে জানিস?
কি বলছে দিদি?
উষা বলছে, আমি যদি ওই ঘরে পুত্রবধূ হয়ে যেতে পারতাম চাঁদ সওদাগরে, তাহলে কিন্তু ওদের দুঃখ আমি মোচন করে দিতে পারতাম।
হ্যাঁ, তাতে আমার কি লাভ দিদি?
শোন,
এইসব কথা কেন আমার শোনাচ্ছ?
তোর লাভ আছে, চিন্তা করিস না বোন।
লাভ আছে বলো,
এই মুহূর্তে ছুটতে ছুটতে চলে যা ওই ইন্দ্রলা ইন্দ্রদেবের কাছে।
কোথায়? কিন্তু কেন দিদি?
ওই উষা আর অনিরুদ্ধকে নিয়ে আসবে এই মর্তের বুকে।
হ্যাঁ
যেমন করে হোক, ছলে বলে কৌশলে তোকে নিয়ে আসতেই হবে রে বোন।
বেশ দিদি,
তারপরে তোর মনের বাসনা, তোর মনের আশা সব কিছু পূর্ণ হবে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ বেশ দিদি বেশ, তুমি আমায় দু হাত ভরে আশীর্বাদ করো দিদি, আমি যেন বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা হতে পারি।
আমি তোকে আশীর্বাদ করছি বোন, তুই বিশ্ববাজারে বিশ্ব পূজিতা হবি, তোর চরণে সবাই পুষ্প দেবে, এই আমি বলে গেলাম। আমি আসি।
এই তো পেয়েছি আমি দিদির কাছে যুক্তি, পেয়েছি আমি দিদির কাছে বুদ্ধি। এই সময় আমি সিজুয়া পরিত্যাগ করি, যাব আমি ইন্দ্রালয়ে। সেখানে গিয়ে ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন নিয়ে আসবো আমি উষা অনিরুদ্ধকে সেই ইন্দ্র সভা হইতেই মর্ত লোকে। ওরে না, তোরা সকলে আয়, আমি যে মা, তোদের সকলের মা, তাই তোরা সকলে এসে আমার সুন্দর করে হংস তোরা সাজিয়ে দে। আমি যে মা সবার মা মনসা, সকলের মা। মা, আমি যে মা সবার মা মনসা, আমি এসো এসো নাগগণ সাজায়া দেহ হংস রথ। এসো এসো নাগগণ সাজায়া দেহ হংস রথ। মা, আমি যে মা সবার মা মনসা, হংস রথি চলি আমি সকলের আশা পূরণ করি।
হংস রথে চলি আমি, সকলের আশা পূরণ করি মা। আমি যে মা, সবার মা মনসা। আমি যে মা, সবার মা মনসা, সকলের মা। আমি মা, সবার মা মনসা, সকলের মা। আমি মা, সবার মা, সকলের মা মনসা।
আর কতকাল, আর কতকাল বেদনা বেদে দানবের মহারণ। ওই দুষ্ট দানবের দল তপস্যায় বসে সিদ্ধি লাভ করে, আর তারপরে দেবতারা দিয়ে বসে বর। তাই সেই বরবে দুষ্ট দানবের দল অমরাবতী বারবার করে আক্রমণ। ওই দানবের আক্রমণে পরাজিত হয়ে দেবতারা বা কখনো লুকায় সাগর সলিলে, কখনো বা লুকায় গিরি গুহা মাঝে। এমনি ভাবে যুগ যুগান্তর ধরে বেঁধে রয়েছে দেব দানবের মহারণ। কিন্তু কতকাল কতকাল এমনি ভাবে যুদ্ধ বাঁধবে? না না, আজ আমি বড় ক্লান্ত পরিশ্রান্ত, বিশ্রামের প্রয়োজন মোর, তাই নিজ মন্দিরে আজ আমি করিব বিশ্রাম।
দাদা,
কে কে বা দাদা বলে ডাকে আমায়? কে কে তুমি?
দাদা,
এ কি শিবকন্যা পদ্মাবতী, তোমার চোখে জল?
দাদা,
বলো ভগিনী, বলো কি হয়েছে তোমার?
ওগো দাদা, আজ বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি দাদা।
বিপদ? তুমি আমায় হাসালে ভগিনী। শিবকন্যা তুমি, কি বা বিপদ আছে তোমার? বলো বলো ভগিনী বলো, কি বা বিপদ আছে, কি বা কারণে আসলে আজ এই দেবরাজ ইন্দ্রের কাছে? খুলে বলো তাহা।
দাদা গো, আসছি আজকে আমি তোমার কাছে দুটি পুষ্প ভিক্ষা চাইতে এসেছি দাদা।
বলো। সামান্য দুটি পুষ্পের জন্য আলয়ে যাও যাও ভগিনী, যাও আমার পুষ্প কাননে, যত খুশি পুষ্প তুমি করো চাই।
ওগো দাদা, না
না,
না দাদা না, তোমার এই পুষ্প বাগানের পুষ্প দিয়ে আমার যে মনের বাসনা পূর্ণ হবে না।
তাহলে বলো ভগ্নে, বলো, কোন পুষ্প পেলে আজ তোমার চোখের জল মুছে যাবে?
দাদা গো,
বলো।
আজ তোমার ভগ্নি তোমার কাছে যা চাইবে তুমি একটিবার বলো না দেবে?
আমি তোমায় কথা দিচ্ছি ভগিনী পদ্মাবতী, যেই পুষ্প তোমার চাও তোমার ওই চোখের জল মোছানোর জন্য আমি হাসি মুখে তাই আমি করিব প্রদান।
দাদা, তোমার এই মুখের বাণী আমার বিশ্বাস হয় না দাদা।
বলো। মুখের কথা বিশ্বাস হয় না?
তুমি আমার হাতে হস্ত রেখে তুমি সত্য অঙ্গীকার করো, তবে আমি বিশ্বাস করব।
অঙ্গীকার? চুপ করো, চুপ করো শিবনন্দিনী পদ্মাবতী, বলে যে আমি দেবরাজেন্দ্র, দেবরাজেন্দ্রের সাথে তুমি ছলনা করতে এসেছো। ফিরে যাও, ফিরে যাও ভগ্নী, ফিরে যাও তোমার সিজুয়ায় তুমি ফিরে যাও।
দাদা, আমি তোমার দুটি চরণ ধরে মিনতি করি দাদা, তুমি তোমার ভগ্নিকে ফিরিয়ে দিও না, ফিরিয়ে দিও।
পদ্মাবতী কেঁদো না ভগিনী পদ্মাবতী, কেঁদো না। তোমার ওই চোখের জলেই আমার হৃদয়টা যেন আজ সব সব যেন গলিয়ে গেছে। বলো ভগিনী পদ্মাবতী, কি প্রতিজ্ঞা করতে হবে আমায়?
তবে আমার হাতে হাত রাখো,
বেশ, আমি তোমার হাতে হাত রেখে প্রতিজ্ঞা করছি।
বলো এক শর্ত, দুই শর্ত, শর্ত দিনবান, শর্ত যদি লঙ্ঘন হয় ওই নরকে হবে বাস।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, সত্য যদি লঙ্ঘন হয় বেশ, তবে তাই হোক ভগিনী। এইবার বলো, কোন সেই পুষ্প চাও তুমি?
অন্য কিছু নয় দাদা, তোমার এই সবাই প্রত্যেক দিনের ন্যায় নৃত্য গীত করে, নাম তাদের উষার অনিরুদ্ধ।
পদ্মাবতী! কি বললে পদ্মাবতী? তুমি জানো না পদ্মাবতীর জন্য, জানো না তুমি কাকে চেয়ে বসলে? ও সনেত্য এই স্বর্গ সভায় নৃত্য করে স্বর্গের তেত্রিশ দেব দেবীগণের মনে আনন্দ প্রদান করে। তাই পারিব না দিতে ভগিনী, পারিব না দিতে ও সনিত্যকে তোমায়। ফিরে যাও ভগিনী, ফিরে যাও তুমি সেজুয়ায়, পারিব না দিতে ঔষধ থেকে।
দাদা, তবে শোনো দাদা, আমি সিজুয়াতে ফিরে যাব না, এই মুহূর্তে যাব ব্রহ্মলোকে।
কোথায় যাবে তাহলে তুমি? ব্রহ্মলোকে?
সেখানে গিয়ে বলবো, ব্রহ্মদেব, দেবরাজ ইন্দ্র কথা দিয়ে কথা রাখতে পারে না।
না না ভগিনী পদ্মাবতী না।
এই মুহূর্তে যাবো আমি কৈলাস শিখরে, সেখানে গিয়ে বলবো দেবরাজ ইন্দ্র কথা দিয়ে কথা রাখতে পারে।
কেন? না না ভগিনী না, যেও না তুমি ব্রহ্মলোকে, যেও না তুমি কৈলাসে।
আমি তোমায় কথা দিচ্ছি, তুমি যা চেয়েছ আমি তা অবশ্যই দেব। কিন্তু বলতে পারো ভগিনী পদ্মাবতী, ঊষা অনিরুদ্ধ আমার কাছে কোনো অপরাধ করেনি, নিরপরাধ নিরপরাধ রেখে আমি দেবরাজেন্দ্র হয়ে আমি কেমন করে তোমার হাতে তুলে দিই বলো?
বলো, যদি তারা তোমার সম্মুখে কোনো অপরাধ করে?
কি না না ভগিনী পদ্মাবতী, না, কোনোদিনই তারা আমার কাছে কোনো অপরাধ করবে না।
তবে দাদা, এই মুহূর্তে তুমি নৃত্যগীতের আয়োজন করো, সেই নৃত্যে উষারত থাকবে, তাদের যে আমি নৃত্য দর্শন করতে চাই।
বলো। নৃত্যগীতের আয়োজন? তা হয় না ভগিনী পদ্মাবতী, তা হয় না।
কেন দাদা?
সবে মাত্র ইন্দ্রালয় নৃত্য করে ঊষা নৃত্য তার নিজালয় ফিরে গেছে, আর আমি তাদের আহ্বান করতে পারবো না ভগিনী।
কিন্তু দাদা, তোমার ভগ্নি যে মনে বড় বাসনা, আমি বড় নৃত্যগীত দর্শন করতে চাই, তুমি তোমার ভগ্নির মনের বাসনা পূর্ণ করবে না দাদা?
কিন্তু বাসনা, কিন্তু ভগিনী পদ্মাবতী, বলতে পারো
দাদা গো। কি দাদা?
তারা যদি আমার কাছে কোনো অপরাধ না করে, আমি কেমন করে তাদের দুজনকে তোমার হাতে তুলে দেব ভগিনী?
ওরা অপরাধ করবে দাদা।
করবে?
হ্যাঁ, তারা নিত্য সবাই অপরাধ করবে, তখন তুমি তাদের অভিশাপ করো।
কিন্তু ভগিনী বলতে পারো, সত্য যদি তারা আমার চরণে কোনো অপরাধ করে, সত্য যদি আমি তোমার হাতে তাদের দুজনকে তুলে দেই, কতদিনের জন্য কতদিনের জন্য তাদের দুজনকে নিয়ে যাবে মর্তধামে?
কি দাদা? শুধু দ্বাদশটি বছরের জন্য দাদা।
শুধুমাত্র দ্বাদশটি বছর?
হ্যাঁ দাদা।
বেশ, তবে তাই হোক ভগিনী, তাই হোক। তুমি এখন আমার ইন্দ্রালয়ে তুমি বিশ্রাম করো, যথা সময় আমি তোমাকে আহ্বান করব।
বেশ, বেশ দাদা। জয় দেবরাজ ইন্দ্রের জয়, জয় দেবরাজ ইন্দ্রের জয়।
একই করলাম, একই করলাম আমি না জেনে না বুঝে ওই ছলনাময়ের হাতে হাত রেখে আজ আমি ত্রিশক্তি আবদ্ধ হয়েছে। এই না না না, এই কেমন করে এত বড় ভুল করলাম, এত বড় ভুল আমি কেমন করে করলাম? না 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 না, আমি কথা দিয়েছি, কথা আমায় রাখতেই হবে। তাই এই মুহূর্তে দেবর্ষি নারদকে না নাইক প্রয়োজন দেবর্ষি নারদ, এই মুহূর্তে আমি ছুটে যাব ও সান্নিধ্যের মন্দিরে। কেউ জানবে না, কোন দেবতা মণ্ডলী জানবে না পদ্মাবতীর সাথে আমার গোপন চক্রান্তের কথা। তাই আমি কাল বিলম্ব না করে এই মুহূর্তে আমি ছুটে যাব ও সান্নিধ্যের মন্দিরে।